প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলা 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে নির্বাচন চলছে। আমরা এখন কথা বলবো চন্দ্রগঞ্জ থানা বিএনপির জনপ্রিয় সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বাচ্চু। উনি এখানে পরিদর্শনে এসেছেন, এর আগে আপনারা বক্তব্য দেখেছেন। বাচ্চু ভাই, এখানে এসে কি দেখলেন এবং কি পরামর্শ দিবেন?
আলহামদুলিল্লাহ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দল, গণমানুষের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় লক্ষ্মীপুরের গণমানুষের প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আনিবাইয়ের সার্বিক তত্ত্বাবধানে ওনার নির্বাচনী এলাকা, ওনার জেলার চন্দ্রগঞ্জ থানার এই চন্দ্রগঞ্জ ইউনিয়নের ৯ নং ওয়ার্ড দেওয়ানশাহ ভোট কেন্দ্রে মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে দলীয় ওয়ার্ড প্রতিনিধি নির্বাচনে ভোট প্রদান করতেছেন। গত ১৭ বছর মানুষ ভোট দিতে পারেন নাই। মানুষের এই আশা আকাঙ্ক্ষা যে মানুষ গণতান্ত্রিক পরিবেশে ব্যালট পেপারে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। এই নির্বাচনকে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনের মতো গুরুত্ব দিয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী এবং মা বোনেরা এসে ভোট দিচ্ছেন। তো আমি এই ভোটে সন্তুষ্ট এবং আমাদের দলের জেলা বিএনপির সদস্য সচিব জনাব শাহাবুদ্দিন শাহুভাই ইতিমধ্যে এই ভোট পরিদর্শন করার জন্য আমাদের রিটার্নিং অফিসার অ্যাডভোকেট হাফিজুর রহমান সাহেব, জেলা বিএনপির অন্যতম সদস্য, এই ভোট পরিদর্শন করার জন্য ইতিমধ্যে কেন্দ্রে উপস্থিত হয়েছেন।
এই সবাই কই?
আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আমাদের ওয়ার্ড প্রতিনিধিদের মাধ্যমে বিএনপির ভিত্তি আরও শক্তিশালী হবে এবং বিপুল ভোটের ব্যবধানে এই অঞ্চলের মানুষ ভোট দিয়ে বাংলাদেশের উনি যে রাজনীতি করেছেন, যে ত্যাগ স্বীকার করেছেন, আমরা তার ঋণ পরিশোধ করব জনগণকে নিয়ে ইনশাল্লাহ।
এই সবাই আইয়েন।
জি, এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের সদস্য, লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য, পরিদর্শন করেন, হ্যাঁ, সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু ভাই পরিদর্শন করবেন, আমরা ওনার পাশে থাকবো। জায়গা দেন, জায়গা দেন। মনির ভাই, প্রিয় দর্শক, লক্ষ্মীপুর সদর উপজেলার 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন ৯ নং ওয়ার্ড গণিপুরে ভোট কেন্দ্র পরিদর্শন করতে এসেছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনপ্রিয় নেতা শাহাবুদ্দিন সাবু ভাই, সাবেক মেয়র লক্ষ্মীপুর পৌর, এখন পরিদর্শনে আসছেন। না না ভাই, ভোটারদের মাঝে করমর্দন করছেন। মার্কা সহদের ভোট সংখ্যা, ভোট কত কাস্ট হয়েছে তিনি সেটা জিজ্ঞেস করছেন প্রিসাইডিং অফিসারদের কাছে।
ভাই কষ্টটা দিচ্ছে আমরা পাচ্ছি না। 500 দুইটা বুথ দিতে আমরা একজন।
আসসালামু আলাইকুম সবাই।